মেহমানরা আসার আগে আগে আমি হচ্ছে আমার বাইরের যে ডেকটা আছে বসার জায়গা সেটা একটু গুছাই নিয়েছি, কারণ যেহেতু বিকাল থেকে বারবিকিউটা স্টার্ট করব, লেট করলে কিন্তু মানে গুছাইতে পারবো না, কারণ এখানে তো আমাদের কোনো হেল্পিং হ্যান্ড নাই, আমাদের সব কিছু একা হাতে সামলাইতে হয়। তাই আমরা একদম দুই দিন আগ থেকে প্রস্তুতি নেওয়া শুরু করি, আমরা কি করব না করব, না হয় কিছু করার নাই, এভাবে না করলে আমরা আসলে সেরে উঠতে পারবো না, কারণ এখানে তো কোনো কাজের হেল্প করার কেউ নাই, সব কিছু এক হাতে সামলাতে হয়। এই যে এই জায়গাটাতে হচ্ছে সবাই বসবে, এখানে বসে খাবে। এখানে এই টেবিলটা আমি একটু ফুল দিয়ে সাজাই দিয়েছি, এগুলো সব হচ্ছে একদম ফ্রেশ ইয়া ফ্লাওয়ার আমার গাছের গাছ থেকে কেটে এনে দুইটা টব আমি সাজিয়েছি। এগুলোর থেকে অনেক সুন্দর বেলি ফুলের মতো একটা স্মেল বাইর হয়, এই জন্য আরও একটু ভালো হবে সবাই এখানে বসলে একটু মানে একটা সুগন্ধ পাবে এখানে। একদম এই ফুলগুলার গন্ধে এই জায়গাটা মো মো করতেছে। এটা হচ্ছে আমার মানে একদম এই যে ব্যাকইয়ার্ডের কিচেনের সাথে একটা ডোর আছে, ডোরের পাশে একদম জয়েন্ট করা এই ডেকটা। এখানে হচ্ছে বিকালবেলা বসে আড্ডা দেওয়া যায়, চা খাওয়া যায়। এই তো যেমন আজকে বারবিকিউ পার্টি করতেছি, সবাই এসে এখানে বসবে খাবে, এই আনন্দটা সবাই মিলে উপভোগ করব। এই জন্যই সব কিছু আপনাদের সাথে শেয়ার করতেছি। একটা জিনিস এখানে হচ্ছে সবচাইতে যেটা আমাদেরকে অনেক হেল্প করে, আমরা সব কিছু ওয়ান টাইম ইউজ করি, কারণ এত কিছু যদি আমাদের মানে সব ঘরের মানে কাছের জিনিসগুলো ইউজ করতে যাই তাহলে একদম আমরা ইয়া করতে পারবো না। দেখেন একদম ওয়ান টাইম চামচ থেকে শুরু করে বাটি থেকে শুরু করে গ্লাস, প্লেট, এভরিথিং, ট্রে, আমরা যে খাবার দেবো সেই খাবারগুলো পর্যন্ত ফয়েলের ট্রে ইউজ করি। তো এইটুকু একটু স্বস্তি পাওয়া যায় যে ওয়ান টাইম জিনিস ইউজ করে খেয়ে ফেলে দিচ্ছে, ধোয়ার ইয়াটা কম হয়। ওই যে বারবিকিউ মেশিনটা ওইদিকে বসাইছি, কুকটা ওইদিকে হবে, আর ইয়ার চুলাটা, মাংস যে চুলাটা রান্না করবে সেই চুলাটা ওখানে সাইড দিয়ে দিয়ে গরুর মাংসটা রান্না করা হবে। কার কেমন লাগতেছে এই ভিডিওগুলা সবাই প্লিজ কমেন্ট করবেন। দেখি সুন্দরীদের দিয়ে শুরু করি।
এই আরেকটা ছবি তুলতেছে, ওকে দেখা।
পপুলার
পেয়ারা মাখা বলতেছে
হুম
দেখা না, দেখা দেখা, চিকেনটা কামড় দেই তো ক্যামেরার সামনে চিকেন।
দে দেখা। আরে এক চিকেন নিয়ে দুজনে কারাগারি করলে কেমন হবে?
এই মজা হয়েছে।
ইয়া ঝালমুড়ি মাখাটা প্রথম দিছিলাম, দাঁড়া আমি দিচ্ছি আপনাকে। এই যে চুলা ধরার প্রস্তুতি চলতেছে।
রান্না হচ্ছে, ওদিকে সবাই খাচ্ছে। হ্যাঁ জি আঙ্কেল, চা, হ্যাঁ চা নিয়ে আসতেছি। ভাই এই যে রান্না বান্না শুরু হয়ে গেছে। দেখি একটু চিকেন দেখাও তো। ওয়াও, সেই কালার হয়েছে। ইয়া ইয়াকে কল দিছিল টুটুল ভাইকে?
ছয়ের নিচে থাকে একশো পনেরো, একশো পনেরো হলে ছয়ের নিচে।
ওকে, ওই যে সারোয়ার ভাইকে বললো দৌড়াম মানে কি অসুস্থ, কি খাবে এখান থেকে নিয়ে দিয়ে বাসায় দিয়ে আসতে। হ্যাঁ ওই যে ইয়া পার্পল কালারের শাড়ি পরছে তো, ওই ভাবিকে দাও। ভাবি তানহাকে একটা কল দেন, ও তো সবকিছু মিস করতেছে, এত লেট আসলে ও তো কোনো এনজয় করতে পারবে না।
তখন বলা উচিত আমি তুমি থাকবো না, এগুলা একে এখানে একটা একটা করে কেনা হয়েছে।
ভিডিও করতেছো?
হ্যাঁ খড়ির চুলোয় পাক হচ্ছে, দেখাবো না? গরুর মাংস পাক হচ্ছে।
যখন আসছি এরপরে পনেরো দিন, এরপরে এক মাস, আর এই লং টাইম আমি প্রায় চার মাস।
হ্যাঁ খালাম্মারে দিয়ে দেন ভাবি, কি খাবে দিয়ে দেন।
ওই ভিডিও করতেছে ভাবি। এটা তো তেল খাবে তুমি?
না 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 না,
ওকে নাও।
আর আমি তো একদম জমার জায়গা থাকছি তো,
তুমি যাও, আমি নিতেছি।
হাত দিয়ে করছিলাম ছোট হাত।
এই জন্য মনে হয় কি এখানে গাড়ি ছাড়া বাঁচতে পারি না।
এত ভালোবাসার দরকার নাই তো।
কেন দরকার নাই? অবশ্যই দরকার আছে।
ওইখানে হচ্ছে ইয়ে, ওইখানে হচ্ছে হলো আপনার ই, আমি থাকছি হচ্ছে সিক্সটি নাইন মুন আছে,
না না, আগে মাংস দিয়ে খাই না, নাহলে মাংসের টেস্ট
আমি থাকছি হচ্ছে সিক্সটি ফোরে আর সিক্সটি নাইনে, ফার্স্টে থাকছি আমি দুইটা বাসায় থাকছি, হিল সাইড এভিনিউতে থাকছি আমি।
হ্যাঁ
তো ওইখান থেকে আমার ইকনা মসজিদ, মানে জামাইকা মুসলিম সেন্টার, তারপরে হচ্ছে যত কিছু শুধু হাইটে হাইটে বাজার করতাম। এই যে এরকম দশটা এগারোটার সময় বাজার, মেয়ে তখন ছোট ছিল তো, ওর তো আর স্কুল ছিল না, পার্কে ঘুরা টুইরা খাইয়া দাইয়া তারপরে যাইতাম বাসায়। শ্বশুর সহ ছিল, শাশুড়ি ছিল, ঘুরা প্রভাতে নাস্তা টাস্তা খাইয়া যাইতাম।
ভাবি এটা চামিচটা একটু চেঞ্জ করে দেন, এটা দিয়ে নেওয়া যায় না।
আচ্ছা আমি দিচ্ছি তাহলে।